ঘন ঘন প্রস্রাবের মূল ছয়টি কারণ। নাম্বার 1, ডায়াবেটিস। রক্তের চিনির মাত্রা বেশি হলে কিডনি বারবার প্রস্রাব তৈরি করে। নাম্বার 2, urinary tract infection. মূত্রনালীতে জীবাণুর সংক্রমণ হলে প্রস্রাবের চাপ বেশি আসে এবং জ্বালাপোড়া অনুভূত হয়। নাম্বার 3, অতিরিক্ত পানি খাওয়া। দিনে 3 থেকে 4 লিটার পানি খেলে ইউরিন ফ্রিকোয়েন্সি বেড়ে যায়। নাম্বার 4, প্রোস্টেটের সমস্যা, বিশেষ করে পুরুষদের জন্য। বৃদ্ধ প্রোস্টেট গ্রন্থি মূত্রাশয় চেপে ধরলে ঘন ঘন প্রস্রাবের বোধ হয়, কিন্তু পুরোপুরি খালি হয় না। নাম্বার 5, নিদ্রাহীনতা বা মানসিক চাপ। মানসিক চাপ, উদ্বেগ বা অতিরিক্ত দুশ্চিন্তা ঘুমের ব্যাঘাত ঘটায় এবং মূত্রাশয় চাপ সৃষ্টি করতে পারে। নাম্বার 6, হরমোন ভারসাম্যহীনতা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, যেমন গর্ভাবস্থায় বা মেনোপজের সময় urinary frequency বেড়ে যায়।